নমস্কার, দৈববাণী astrology বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ। সিংহ রাশিকে নিয়ে আলোচনা। জুলাই মাস 2024 সাল সিংহ রাশির কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব, ট্রানজিট ওয়াইজ দেখব এবং পরিশেষে প্রতিকার নিয়েও আলোচনা করব। ট্রানজিটের ফলে আপনাদের যে ঘটনাগুলো লাইফে থাকে সেই ঘটনার ওপর ট্রানজিটগুলো কেমন প্রভাব ফেলবে সেই সমস্ত ব্যাপার আলোচনা করব। তার আগে রিকোয়েস্ট করব, দৈববাণী astrology বাংলাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইবটা করে নিন, সঙ্গে নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখুন, যাতে যখনই নতুন ভিডিও আসে সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে একটা লাইক কিন্তু করে অবশ্যই যাবেন। যাই হোক, এবার আসবো ট্রানজিট। রবির ট্রানজিট থাকেই প্রত্যেক মাসে। রবিরও ট্রানজিট আছে 16 তারিখ। 16 তারিখ রবি কর্কট রাশিতে প্রবেশ করবে। বুধ 19 তারিখ কর্কট রাশিতে প্রবেশ করবে। শুক্র 7 তারিখ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল 12 তারিখ বৃষ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল মেষ রাশি ছেড়ে দিয়ে বৃষ রাশিতে 12 তারিখ বৃহস্পতির সাথে অবস্থান হবে। সিংহ সাপেক্ষে 12th house অনেক বেশি ভারী হচ্ছে এবং বেশ কয়েকটা প্ল্যানেট অনেক দিন ধরে এমন ভোগাচ্ছে সিংহকে, সেটা খুব ইম্পর্ট্যান্ট এই ক্ষেত্রে। যেমন রাহু অষ্টমে বসে থাকবে, মীন রাশিতে রাহু বসে থাকবে, কোনো ট্রানজিট নেই। বৃহস্পতি অবশ্যই বৃষ রাশিতে আছে, যেটা 10th house, এবং তার সাথে সাথে শনি বক্রী অবস্থায় সপ্তমে বসে আছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্ল্যানেট, যার ট্রানজিটটা সিংহের ওপর অত্যন্ত প্রভাব ফেলবে। একটা ডেডিকেটেড ভিডিও আছে এই শনির ট্রানজিট নিয়ে, আপনারা দেখতে পারেন। এই পুরো 139 দিনের যে ট্রানজিটের ফেজ, এই সময়টা কোন কোন রাশির কেমন কেমন ফল, এই নিয়ে একটা ডিটেল ভিডিও আমি করেছি। অবশ্যই গিয়ে এই আই বাটনেও আমি দিয়ে দিলাম, যদি না পান তাহলে অবশ্যই চ্যানেলে যান, গিয়ে একটু সার্চ করে নিন, দেখতে পাবেন। কেতুরও কোনো ট্রানজিট নেই, কেতু কন্যা রাশিতেই থাকছে। এবার আসি এই ট্রানজিটগুলোর ফল আপনারা কেমনভাবে পাবেন, আপনাদের জীবনের উপর কী কী প্রভাব এই ট্রানজিট ফেলবে। প্রথমে হেলথ, অত্যন্ত বাজে অবস্থান, শুরুতেই খারাপ দিয়ে শুরু করছে। সিংহের হসপিটালাইজেশনের যোগ, অপারেশনের যোগ, শরীরের ব্যাধি বৃদ্ধি পাওয়া, বেদনা বৃদ্ধি পাওয়া, পেন, যন্ত্রণা ইত্যাদি বিষয় কিন্তু থাকবে। অষ্টমস্থ রাহু, সপ্তমে শনি বক্রী অবস্থায় এবং দ্বাদশে রবি লগ্নপতির অবস্থান, রাশিপতির অবস্থান, তার সাথে শুক্র, তার সাথে বুধ। অত্যন্ত গণ্ডগোলের অবস্থান, সিংহকে অত্যন্ত সতর্কতা। এতদিন ধরে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষ যে লাইফস্টাইল লিড করেছেন তার ফলপ্রাপ্তির সময় এখন। হেলথ নিয়ে অত্যন্ত ভোগান্তির টাইম, ভীষণভাবে সতর্ক থাকবেন। নানান রকম প্রবলেম আসতে পারে হেলথ নিয়ে, পেটের সমস্যা, পাইলসের সমস্যা, হজমের সমস্যা, শরীরের অন্যান্য জায়গায় অপারেশনের যোগ, চোখ রিলেটেড সমস্যা ইত্যাদি নানান রকম প্রবলেম কিন্তু সিংহকে ভোগাবে। ভীষণ সতর্ক থাকার দরকার সিংহের এই টাইমটা।
এর সাথে সাথে আসবো অর্থনৈতিক ক্ষেত্রটা মন্দের ভালো বলা যেতে পারে। দ্বিতীয় কেতু সেভিংসের জায়গায় একটা বাধা সৃষ্টি করে, আবার অনেক সময় মানে সেভিংসকে বৃদ্ধিও করে কেতু, আমি দেখেছি সেটা গোপনে বৃদ্ধি করে, সামনে আসতে চায় না। কিন্তু যতই যাই হোক কেতুর কাজই হচ্ছে জায়গাটাকে ব্লক ফিল করানো। তো সেকেন্ড হাউসে যখন কেতু থাকবে, অনেকদিন ধরে যেহেতু রয়েছে, স্বাভাবিকভাবেই আপনাদের সেভিংসের ওপর কিন্তু টান পড়ছে। তার সাথে সাথে 12th হাউসে অনেকগুলো প্ল্যানেট, সেভিংস বেরিয়ে যাওয়া, খরচা, আর্নিংয়ের থেকে খরচা বেশি, এবং 11th লর্ডও গিয়ে 12th, অর্থাৎ আপনারা যা টাকা আর্ন করবেন সেই টাকাটা আপনাদের খরচটা হয়ে যাবে আগে। 20 টাকা রোজগার করলে 19 টাকা খরচা করে 1 টাকা বাড়ি নিয়ে আসছেন এই সময় সিংহ। এটা খুব ইম্পর্ট্যান্ট, অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজারে কনসাল্ট করুন, নইলে কিন্তু নিজেরা এটা সলভ করতে পারবেন না। আর এটা এক মাসের ব্যাপার নয়, এই ট্রানজিটটা কেটে হয়তো যাবে, কিন্তু রাহু, শনি এই যে প্ল্যানেটগুলো বসে আছে বিভিন্ন নেগেটিভ স্থানে, এটা অনেক দিন ধরে, শনি 139 দিন ধরে বক্রী অবস্থা সপ্তমে, রাহু অষ্টমে, এবং সে শনিকে রিচ করতে যাচ্ছে, শনির দিকে পৌঁছবে রাহু, কেতু দ্বিতীয়, এটা একটা প্রবল সমস্যা বৃদ্ধি করবে। তো অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজারের একটা সম্পর্ক করুন, ভালো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করুন, নিজেকে কনসাল্ট করান, প্রতিকার প্রতিবিধানটা করে নিজেকে ঠিক রাখুন, নাহলে সমস্যা বাড়বে। কর্মের জগৎটা আসবো, কর্মের ক্ষেত্রটা তুলনামূলক ভালো, যারা চাকরি বাকরি করছেন খুব নেগেটিভিটি হচ্ছে না। দশমের অবস্থানটা ভালো, বৃহস্পতির অবস্থানটা হয়ে থাকছে, সেখানে মঙ্গল থাকছে, কর্মক্ষেত্রটা ভালো। কিন্তু যদি আমি চাকরিতে আসি অত্যন্ত ড্যামেজ। চাকরি ক্ষেত্রে শনি এক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা প্ল্যানেট, সে সপ্তমে গিয়ে বক্রি। চাকরি ক্ষেত্রে চাকরি চলে যাওয়া পর্যন্ত যেতে পারে এই শনির বক্রি অবস্থায়, এবং নরক দর্শন করাতে পারে অষ্টমে রাহু। তো সেই জায়গাটা খেয়াল রাখবেন। হঠাৎ করেই চাকরি চলে যাওয়া, চাকরি ক্ষেত্রে নানান ঝঞ্ঝাট তৈরি হয়ে যাওয়া, ফেঁসে যাওয়া, ডিপ্রেশন আসা, নেগেটিভ, অন্য মানুষের চোখে নেগেটিভ হয়ে যাওয়া, অশান্তি, ঝগড়া, ঝঞ্ঝাটের স্ট্রেস, ডিপ্রেশন আসা চাকরি ক্ষেত্র নিয়ে সিংহকে ভোগাচ্ছে। অবশ্যই এই জায়গাটা খেয়াল রাখবেন। ব্যবসার ক্ষেত্রটা আসি, সম অশুভ চাকরির মতো, সম অশুভ। না বিজনেস ভালো করে আপনারা চালাতে পারবেন, না বিজনেসের গ্রোথ আসবে, লোন হওয়া, ব্যবসায় বন্ধ হয়ে যাওয়া, হঠাৎ সাডেন বন্ধ হয়ে যাওয়া, হঠাৎ ব্যবসার উপর প্রভাব বিস্তার করা, ফেঁসে যাওয়া, কোর্ট কেস, মামলা মোকদ্দমায় ফেঁসে যাওয়া, নানান রকম ঝামেলা এই সময় আপনারা ফেস করবেন, নানান রকম। এবং পরিবার থেকেও সাপোর্ট হারিয়ে ফেলা ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, এটাও আপনাদের ভোগাবে। না পরিবারের দিকটা ঠিক আছে, না কর্মের জায়গাটা ঠিক আছে। কর্মের জায়গাটা ঠিক আছে, কিন্তু চাকরি বাকরি এবং ব্যবসার জায়গাটা ঠিক আছে। একমাত্র পেশাজীবী যারা আছেন, এরপর আসছি পেশায়, সেই জায়গাটা একটু ঠিক আছে, নইলে কিন্তু চাকরি এবং ব্যবসা বোথ দুটোই অত্যন্ত গণ্ডগোলের, এবং সেই গণ্ডগোল আপনাদের কন্ট্রোলের বাইরে, আপনাদের দিকের জায়গার বাইরে, ইনসিকিওর জায়গা তৈরি করে দেয়। আপনাদের এতদিনের গোছানো কাজ অন্য লোক নিয়ে চলে যাবে। এই জায়গাটা খেয়াল রাখতে হবে সিংহকে, আমি বারবার বলছি, খেয়াল রাখুন, খেয়াল রাখুন এবং খেয়াল রাখুন। পেশাজীবী যারা মানুষ আছেন, পেশাজীবী মানুষদের জায়গাটা তুলনামূলক শুভ, কারণ পঞ্চমপতির এখানে একটা খুব ইম্পর্টেন্ট ভাইটাল রোল প্লে থাকে। বৃহস্পতি সেটা দশমে গিয়ে মঙ্গলকে ধরছে এবং বৃহস্পতি বসছে অ্যাকচুয়ালি মঙ্গল ধরছে, নাইন্থ হাউস লর্ড, ভাগ্যের সহায়তা একটা পাবেন, দৈবের সহায়তা। যারা পেশাজীবী মানুষ আছেন তারা দৈবের এবং ভাগ্যের যেহেতু সহায়তাটা পাচ্ছেন, তারা অনেকটা মুক্ত হয়ে যাবেন। এই কর্মের চাকরি এবং ব্যবসায়ীরা যারা আছেন তারা অত্যন্ত বাজেভাবে ফেঁসেছেন, কিন্তু যারা পেশাজীবী মানুষ আছেন তারা, যারা উকিল ডাক্তার এরা আছেন, এরা অনেকাংশেই কিন্তু গ্রোথ করবেন এবং মোটামুটিভাবে তাদের কাজকর্ম ঠিক হবে। কিন্তু খরচার জায়গাটা সেম, তাদেরও আর্নিং যা হবে তার থেকে খরচা বেশি হবে, কিন্তু ওভারঅল এই জায়গাটা একটু শুভ। বিবাহ এবং বিবাহিত জীবন, আকস্মিক বিবাহ এবং আকস্মিক বিবাহ বিচ্ছেদ, এই দুটোই সিংহের জন্য প্রযোজ্য। আকস্মিক বিবাহ এবং আকস্মিক বিবাহ বিচ্ছেদ দুটোই প্রযোজ্য। বিবাহ ডিলে, কথা হচ্ছে কোনো প্ল্যানিং এই সময় সিংহের জন্য কাজ করবে না, কোনো প্ল্যানিং। আকস্মিক বিবাহটা প্ল্যানিং ছাড়া, আর বিবাহর যেই প্ল্যানিং হয়েছে সেটা ডিলে হয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া, ডেট চেঞ্জ হয়ে যাওয়া। যদি আপনাদের horoscope এ স্যাটার্ন নেগেটিভ থাকে, স্যাটার্নের পজিশন ঠিক না থাকে, মঙ্গলের পজিশন ঠিক না থাকে, রাহুর পজিশন ঠিক না থাকে, শুক্রের পজিশন, এরকম প্ল্যানেটগুলো যেগুলো রয়েছে, এই প্ল্যানেটগুলো যদি একটুও গণ্ডগোলের থাকে, আর শনির দশা অন্তর্দশা পেয়েছেন, রাহুর দশা অন্তর্দশা পেয়েছেন, তাহলে আরও সমস্যা বৃদ্ধি হবে, আরও সমস্যা বৃদ্ধি হবে। সিংহকে নিয়ে এটা বলার উদ্দেশ্য এটাই, ভীষণ ভীষণভাবে আপনাদের এখন সর্বোপরি আপনারা এখন নিজের হাতে কিছু করতে পারবেন না, এখন পুরোপুরি দৈবের হাতে কন্ট্রোল হচ্ছেন আপনারা। দৈব যেমন দেবেন মাথা পেতে নিতে হবে, ভোগ খারাপ ভালো দুটোই নিতে হবে। এরপর আসবো বিবাহিত জীবন, একই রকম সম অশুভ, অষ্টমস্থ রাহু, সপ্তমস্থ শনি বক্রী, সম পরিমাণে অশুভ। আপনারা সামনে স্বীকার করুন কি স্বীকার না করুন, আপনাদের পারিবারিক জীবন গণ্ডগোলের। দ্বাদশে এতগুলো প্ল্যানেটের অবস্থান হবে, আপনারা চান বা না চান, আপনি যতই ঠিক রাখার চেষ্টা করুন, বিবাহিত জীবনকে আপনারা এই মুহূর্তে নিজের হাতে কন্ট্রোল করতে পারবেন না, যদি না কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কনসাল্ট নিয়ে নিজেদেরকে প্রতিকার প্রতিবিধানের মধ্যে আগে যদি রেখে থাকেন তাহলে অন্য অনেক ভালো, আপনারা বেঁচে গেলেন। যারা যারা আমার ক্লায়েন্ট অনেকেই তারা ঠিক হয়ে রয়েছেন, সমস্যা থেকে বেরিয়েছেন, কিন্তু যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই এখনও কিছু কিছু টাইম আপনারা পাবেন, মাসের মাঝামাঝি পর্যন্ত টাইম পাবেন, না হলে কিন্তু সমস্যা বাড়বে।
সন্তানের ক্ষেত্রটা হেলথের জায়গাটা যেহেতু গন্ডগোলের, সেই জন্য সন্তান ক্ষেত্রটা শুভ থাকলেও আমাকে একটু বুঝে বলতে হচ্ছে। সন্তান ক্ষেত্রটা শুভ, কিন্তু শারীরিক জায়গাটা যেহেতু শুভ নয়, প্রসূতি মায়েরা যারা আছেন তাদের ডক্টরের পরামর্শ অনুযায়ী চলা উচিত, না হলে গন্ডগোল বাড়বে। কিন্তু তুলনামূলকভাবে প্রজনন ক্ষেত্রটা, সন্তান স্থানটা শুভ। প্রপার্টি ক্ষেত্রটা মোটের ওপর ভালো, শুধু মোটের ওপর বলবো না, ভালোই বলবো। সাডেন প্রপার্টি গেন আসতে পারে, আপনাদের লাভ হতে পারে প্রপার্টি ক্ষেত্রে। প্রপার্টির কিছু বিষয় আসতে পারে যে প্রপার্টি রিলেটেড যে প্রবলেম রয়েছে সেটাও অনেকটা সলভ হয়ে যেতে পারে, হঠাৎ করেই হয়তো সলভ হয়ে যেতে পারে। এবং প্রপার্টি রিলেটেড কোনো পেপার হয়তো হারিয়ে গেছিলো, মিসপ্লেস হয়ে গেছিলো, খুঁজে পাচ্ছিলেন না, সেটা পেয়ে গেলেন। হয়তো কোনো ডকুমেন্টেশনে সাইনিংয়ের জন্য সাইন করা ছিল না, সেটা করে ফেললেন। মানে প্রপার্টি রিলেটেড ব্যাপারটা আস্তে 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 একটা সুস্থ জায়গায় যাচ্ছে। এডুকেশান, প্রাইমারি এডুকেশান এবং হায়ার এডুকেশান দুটোই শুভ। প্রাইমারি এডুকেশান এবং হায়ার এডুকেশানের একটা ইন্টারনাল কানেকশান হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতি, দুটোই শুভ। সুতরাং এডুকেশনের সেক্টরটা নিয়ে চিন্তা করার কিছু নেই। মূলত এই ঘটনাগুলোই একটা মানুষের জীবনে ঘটে, সেগুলো নিয়ে আলোচনা করলাম। কিছু কথা অর্থনৈতিক ক্ষেত্র আমি দেখেছি আমার এই যতদিন আমি প্র্যাকটিস করছি, অর্থনৈতিক ক্ষেত্র এবং শারীরিক জায়গা, কর্মের জায়গা, এর সাথে পড়াশোনার জায়গাটা একটা অদ্ভুতভাবে অপোজিট একটা মোশন চলে। এটা আমি ট্রানজিট ওয়াইজ দেখেছি প্রত্যেকটা রাশির। পড়াশোনার জায়গাটা যখন আমি ভালো পাই তখন তার হেলথ এবং তার অর্থ বা তার কর্ম, সেখানে গণ্ডগোলগুলো শুরু হয়। আবার পড়াশোনার জায়গাটা যখন গণ্ডগোল পাচ্ছে তখন কিন্তু হেলথ, ওয়েলথ, এই জায়গাগুলো, শরীর, এই জায়গাগুলো আবার ভালো হয়ে যাচ্ছে। তো এটা একটা অপোজিট একটা বিষয় যেটা ট্রানজিট আমাদের দেয়। এর থেকেই বোঝা যায় যে মানুষের জীবন কখনোই সার্বিক সুখের হতে পারে না। এটা মেনে নিয়ে চললে অনেকটা সুখের হয়। শুধু সময় পাল্টায়, গ্রহ নক্ষত্রগুলো পাল্টে পাল্টে যায়, তার ফলে আমাদের জীবনের যে বিভিন্ন অ্যাসপেক্ট, আমাদের জীবনের যে বিভিন্ন দিক, শরীর স্বাস্থ্য, কর্ম, এই যে বিভিন্ন দিক, আমাদের যে বিভিন্ন রকমভাবে প্রকাশ, সেগুলোর ডিফারেন্সিয়েশন হয়। তো বুঝে নিয়ে করলে কোন দিকটা এই সময় ভালো, সুতরাং সেই দিকে একটু মনোনিবেশ করলে অবশ্যই ভালো হয়। কিছু রেমেডি নিয়ে আলোচনা। প্রথমেই মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র আপনারা নিয়মিত পাঠ করার চেষ্টা করুন। একটা ক্রিস্টালের মালায় করুন বা রুদ্রাক্ষের মালা নিয়ে করুন, 108 বার করে প্রতিদিন প্রতিনিয়ত শুদ্ধ বসনে। মিনিমাম তো 21 দিন, বেশি হলে 48 দিন, আরও কন্টিনিউ করতে পারলে আরও ভালো। 108 বার করে মিনিমাম, দিনে দুবার করতে পারলে আরও ভালো। এর সাথে সাথে আসছে রবির মন্ত্র, রাশিপতির মন্ত্র, লগ্নপতির মন্ত্র। যাদের মানসিক জায়গাটা কোনো না কোনো সমস্যা হচ্ছে, ডিসিশান নিতে সমস্যা হচ্ছে, নিজের কাজকে সমাজে পৌঁছাতে চাইছেন, পৌঁছাতে পারছেন না, সেইটা লিডারশিপের কোয়ালিটিতে কোথাও না কোথাও সমস্যা হচ্ছে, নিজেকে প্রতিষ্ঠার জায়গায় সমস্যা হচ্ছে, নিজেকে সমাজে প্রতিষ্ঠা করতে পারছেন না, নিজের কনফিডেন্সের অভাব বোধ করছেন নিজের কাছে, তো অবশ্যই এই মন্ত্রটা জপ করুন 108 বার করে। এটাও 21 দিন করলে খুব ভালো হয়, কিন্তু এটা শুধু সকালে করবেন, এটা রাতে নয়। এর সাথে সাথে বৃহস্পতি মন্ত্র, এটা খুব ইম্পর্টেন্ট মন্ত্র, এটা সার্বিক মন্ত্র, এটা শুধুমাত্র পড়াশোনা বা কোনো জীবনের কোনো অ্যাসপেক্টের দিক দিয়ে আমি দিচ্ছি না, এটা সার্বিক, সার্বিক শুভ এই হিসেবে আমি মন্ত্রটা আপনাদের পাঠ করতে বলছি 108 বার করে 21 দিন অন্তত। এটাও রাতে নয়, দিনে মন্ত্রটা পাঠ করবেন অন্তত পক্ষে 21 দিন 108 বার করে, বেশি হলে আরও ভালো। এটা একটা রুদ্রাক্ষের মালায় নিতে পারেন অথবা ইয়েলো ক্রিস্টাল নিয়ে নিতে পারেন, নিয়ে আপনারা জপ করুন। আশা করি আপনারা অন্যান্য অনেক সমস্যা থেকে মুক্ত পাবেন, মুক্তি হতে পারবেন। এর সাথে সাথে ছোট আর একটা রেমেডি আমি বলি, শনির দান করা খুব দরকার। অল্প একটু কালো তিল প্রবাহমান জলে ভাসিয়ে দিন। আমি শনির খুব বেশি রেমেডি দিতে চাই না, এই ছোট রেমেডি, এটা দান। যে কোনো প্রবাহমান জলে, শনির প্রোডাক্ট হচ্ছে তিল, কালো তিল, সেই কালো তিল, এছাড়া জংধরা লোহাও শনির প্রোডাক্ট, কিন্তু কালো তিল দেখেছি আমি অনেক বেশি কার্যকরী ভূমিকা নেয়, শস্য অনেক বেশি কার্যকরী ভূমিকা নেয়। তো কালো তিল নেবেন, কালো রঙের কাপড় নেবেন, তার মধ্যে দিয়ে দিন, দিয়ে প্রবাহমান জলে ভাসাতে থাকুন শনিবার শনিবার করে। বারটা এখানে ইম্পর্টেন্ট, বারটা এখানে ইম্পর্টেন্ট, ভাসাতে থাকুন। আশা করি শনির প্রভাবটা অনেকটা কাটবে। শনি মন্ত্র দুমদাম জপ করবেন না। আর হঠাৎ করেই কিন্তু স্যাটার্নের রেমেডি, স্যাটার্নের জেমস পড়ে নেবেন না। এই মন্ত্রগুলো করুন আর ভালো অ্যাস্ট্রোলজারে কনসাল্ট করুন। নিজের থেকে জেমস কিনে পড়ে নেওয়া, নিজের থেকে কোনো টিভিতে বা ফেসবুকে বা ইউটিউবে দেখে কোনো দোকান থেকে গিয়ে দুমদাম জেমস কিনে পড়ে নেওয়ার অভ্যাসটা আপনারা ত্যাগ করুন, না হলে সমস্যা কখনোই কমবে না। এই জায়গাগুলো করুন, আশা করি আপনাদের প্রবলেম অনেকটা ঠিক হবেন। আর হোপ নেক্সট আশা করবো যে আপনাদের পরের মাসের যখন আমি ভিডিও করব আপনাদের জন্য ভালো ভালো কথা বলতে পারি, যদিও সেটা সম্ভব এই মুহূর্তে তো নয়, তাও একটা তো মনে ভালো আশা রাখা উচিত। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছেই কামনা করি। অবশ্যই দৈববাণীকে দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান বেলটা তার সাথে প্রেস করে রাখুন, আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিলাম, নমস্কার।